নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি নিরামিষ ঢেঁড়স আলু তরকারি। ঢেঁড়স আলু করার জন্য ঢেঁড়স কেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে প্রথমে আমি ঢেঁড়সগুলো ভালো করে ভেজে নেব। এখন এই ঢেঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো আমি তুলে নেব। ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবারে আগে থেকে কেটে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর দিয়ে দেবো জিরে বাটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা টমেটো। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়স আলু প্রায় কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। ঢেঁড়স আলু প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো সামান্য অল্প।
রান্না হয়ে গেছে নিরামিষ ঢেঁড়স আলুর তরকারি। এবারে এটা আমি নামিয়ে নেব।